দর্শক বন্ধুরা নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের দিনটিকে সুন্দর ও আনন্দময় বানান। একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার সতেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ শনিবার, শুক্লপক্ষ, ত্রয়োদশী তিথি। ত্রয়োদশী তিথি থাকবে সকাল আটটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর শুক্লা চতুর্থী শুরু হবে। পূর্ণ বসু নক্ষত্র থাকছে রাত একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, এরপর পূষা নক্ষত্র। সূর্য মকর রাশিতে অবস্থান করছে এবং চন্দ্র মিথুন রাশিতে অবস্থান করছে। চন্দ্র মিথুন রাশিতে থাকবে রাত আটটা এক মিনিট পর্যন্ত, এরপর কর্কট রাশিতে গোচর হবে। থাকছে বিষকুম্ভ যোগ। বিষকুম্ভ যোগ থাকবে দুপুর একটা তেত্রিশ মিনিট পর্যন্ত, এরপর প্রীতি যোগ। এই দিন শুভ সময় অর্থাৎ অমৃতকাল সকাল দশটা ছেচল্লিশ থেকে দুপুর একটা চল্লিশ মিনিট পর্যন্ত, বিকেল তিনটে তিরিশ মিনিট থেকে বিকেল চারটে কুড়ি মিনিট পর্যন্ত, রাত সাতটা তিরিশ মিনিট থেকে রাত দশটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিট থেকে রাত আটটা ছত্রিশ মিনিট পর্যন্ত। এই দিন শনি প্রদোষ ব্রত পালন করার জন্য উপযুক্ত। যারা শিবের আরাধনা করেন তাদের সন্ধ্যা পাঁচটা উনষাট মিনিট থেকে রাত আটটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময় পূজার জন্য বিশেষ শুভ। এই দিন শনিদেবের কৃপা লাভ করতে নীল বা কালো রঙের পোশাক পরিধান করা এবং তিল দান করা শুভ হতে পারে। মিথুন এবং কর্কট রাশিতে চন্দ্রের অবস্থানের কারণে মেজাজের পরিবর্তন হবে, তাই গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত বিকেল পাঁচটার পর নেওয়া ভালো। এখন জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল, শুভ রং এবং শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা এই দিন কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পেতে পারেন। আর্থিক লাভের প্রবল যোগ রয়েছে। ব্যবসায় ধনলাভ। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো যাবে। পরিবারে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের এই দিন মানসিক অস্থিরতা বাড়তে পারে। পরিবারে বয়স্কদের স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো যাবে এবং সহকর্মীদের সহিত সদ্ভাব বজায় থাকবে। পরিবারে সুখ ও আনন্দ বজায় থাকছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই দিন সৃজনশীল কাজে সাফল্য আসবে। যারা সৃজনশীল কাজের সহিত যুক্ত তাদের লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। ব্যবসায় লাভ কিছুটা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো কাটবে।
পুরনো বন্ধুর সাথে দেখা হতে পারে। পরিবারে বিবাদযোগ থাকলেও দিনের শেষে সব মিটে যাবে এবং আনন্দে দিনটি শেষ হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিনটি প্রেমের ক্ষেত্রে খুব শুভ। যারা যারা বিবাহিত তাদের প্রিয়জনের সহিত গভীরতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাহায্য পাবেন। ব্যবসায় লাভ কিছুটা বৃদ্ধি পাবে এবং মহাজনদের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং রূপালী, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। বড় কোনো বিনিয়োগের জন্য দিনটি ইতিবাচক, তবে বিনিয়োগের আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন। কর্মক্ষেত্রে দিনটি আপনার মিশ্র প্রকৃতির। সুখ, পরিবারের সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকছে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কোনো গোপন কথা ফাঁস হওয়ার ভয় থাকতে পারে। লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন, অসতর্ক হলে লসের যোগ দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে দিনটি আনন্দে কাটবে এবং সহকর্মীদের সহিত ভালো ব্যবহার পাবেন। পরিবারে সুখ শান্তি বজায় থাকছে। শুভ রং হালকা হলুদ, শুভ সংখ্যা তিন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের এই দিন সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে। পরিবারের সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং আকাশি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শরীর নিয়ে এই দিন কিছুটা ভোগান্তি হতে পারে। ব্যবসায়ীদের জন্য এটি লাভের দিন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। মহাজনদের সহিত সদ্ভাব বজায় থাকবে। কর্মক্ষেত্রে দিনটি মিশ্র প্রকৃতির। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা চার। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা উচ্চশিক্ষার সহিত যুক্ত তারা সুখবর পেতে পারেন। ধর্মীয় কোনো স্থানে ভ্রমণে শান্তি পাবেন। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকছে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও সহকর্মীদের সহিত সদ্ভাব বজায় থাকবে। পরিবারে আনন্দ বিরাজ করছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা নয়। মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের মধ্যে যারা লোহা বা খনিজ ব্যবসায় যুক্ত তাদের জন্য দিনটি লাভজনক। ধৈর্য ধরুন, ফল আরও ভালো পাবেন।
পরিবারে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকছে। কর্মক্ষেত্রে মিশ্র ফল। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন নতুন চাকরি বা ইন্টারভিউ এবং পরীক্ষার জন্য শুভ সময়। আর্থিক সঞ্চয় বাড়বে, লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে দিনটি আনন্দের সহিত কাটবে। পরিবারের সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকছে। শুভ রং কালো, শুভ সংখ্যা এগারো। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন বাড়িতে অতিথি আগমন হতে পারে। অযথা তর্কে জড়াবেন না। পরিবারের সুখ এবং আনন্দ বজায় থাকছে। কর্মক্ষেত্রে দিনটি আপনার ভালো কাটবে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। যারা অংশীদারি কারবারে যুক্ত তাদের লাভের পরিমাণও বৃদ্ধি পাবে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা সাত। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজের দিনটিকে সুন্দর ও মধুময় বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal. দর্শক বন্ধুরা, রাশিফল আপনাদের কেমন কাজে লাগছে তা কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানান, তাহলে আমি বুঝতে পারবো যে রাশিফল গণনা ঠিক হচ্ছে কি না। আশা করি কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম।
I do yeah, I put on for my city, you know I always.